প্রয়োজনে রক্ত ঝরবে, তবু সীমান্তে একচুল ছাড় দেওয়া চলবে না। এটা আমার মুখের কথা না, এটা আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার মুখের কথা। গুড, আমরা এটাই চাই। বিগত সময় সীমান্তে রক্ত ঝরছে, কিন্তু হাসিনা চুপ ছিল, কোনো প্রতিবাদ করে নাই। এই পতনের কিন্তু অল্প কিছুদিন আগেও আমাদের একজন ভাইকে বিএসএফ গুলি করে মারে, তাও বিজিবি সদস্যকে। এটা নিয়ে কোনো প্রতিবাদ কিন্তু তখন তারা করছিল না। যখন সীমান্তে গুলি করে আমাদের এক ভাইকে মারলো যশোরে, তখন কি কেউ ওইভাবে মানে সীমান্তের কাছাকাছি গেছিলো ওই দেশে, ওই মানে বাংলাদেশের সাধারণ নাগরিক কেউ যায় নাই। কিন্তু আজকে দেখেন, আজকে দেখেন চাঁপাইনবাবগঞ্জে যখন আমাদের ভূখণ্ডের ভিতর চলে আসতেছে ইন্ডিয়ানরা, তখন এটা প্রতিরোধ গড়ে তুলছে। দেখেন, একটা পরিবেশ দরকার। আপনাকে দেশকে ভালোবাসতে, দেশের জন্য কাজ করলে একটা সুযোগ আপনাকে দিতে হবে। হয়তো সেই সুযোগটা পাইছে বাংলাদেশের জনগণ, কিন্তু এটা হাতছাড়া হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই সুযোগটা পাইছে। বিগত সময় দেখছেন ফেলানিকে মেরে ঝুলায় রাখছে, কেউ কিন্তু কোনো প্রতিবাদ করে নাই শেখ হাসিনার সময়। কিন্তু এখন বাংলাদেশের মানুষ প্রতিবাদ করতেছে, খাবার নিয়ে যাচ্ছে, দা বটি যা পাচ্ছে নিয়ে চলে যাচ্ছে। এখন এই যে আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টা, সে এখন এই কথাটা বলছে, এটাই করতে হবে, কোনো ছাড় দিয়ে কথা বলা চলবে না। আমার কথা হচ্ছে রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করছি। এই যে ভূখণ্ড, ভূখণ্ডটা, এটা আমরা রক্তের বিনিময়ে পাইছি। প্রতিটা কোনায় কোনায় রক্তের দাগ আছে। এই ভূখণ্ড আরেকজন দখল দিবে, এটা তো হইতে পারে না, এটা হতে দেয়া যাবে না। একটা কথা মাথায় রাখবেন, এটা কখনোই হতে দেয়া যাবে না। যেখানে আছেন আপনি যদি আপনি যদি ইন্ডিয়াকে ঘৃণা করেন তাহলে আপনি দেশপ্রেমিক। আমি মনে করি প্রতিটা দেশপ্রেমিকের মনে ইন্ডিয়ার ইন্ডিয়ার প্রতি ঘৃণা থাকা দরকার, এটা আমি মনে করি। I hope বাংলাদেশের সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানুষ ইন্ডিয়াকে ঘৃণা করে, অনেক আওয়ামী লীগারও ইন্ডিয়াকে ঘৃণা করে, এটা আমরা মানি এবং জানি। কারণ সবার প্রথমে তো দেশ, সবার প্রথমে তো দেশ। একটা কথা মাথায় রাখবেন, এ দেশটা আপনার, এ দেশটা আমার। এই দেশে যদি কেউ শকুনের নজর দেওয়ার চেষ্টা করে তাহলে তার চোখ আমরা উপড়ে ফেলবো ইনশাল্লাহ। কাউকে ছাড় দিয়ে কোনো কথা বলা চলবে না, কারণ একবার দুইবার না, আমরা তিনবার যুদ্ধ করছি এই ভূখণ্ড পাওয়ার জন্য। আমরা তিনবার স্বাধীন হয়েছি, এটা জিনিস মাথায় রাখবেন। এই চব্বিশে যে স্বাধীনতা, এটাও কিন্তু এক প্রকার ইন্ডিয়ার সাথে যুদ্ধ ছিল। সেই ইন্ডিয়াকে হারিয়েই কিন্তু আমরা চব্বিশে স্বাধীনতা পাইছি। যদিও স্বাধীনতা হারিয়ে যাওয়ার পথে, তারপরে যতটুকু আছে ওইটুকু নিয়ে স্বপ্ন দেখতেছি, যেটুকু নিয়ে স্বপ্ন দেখতেছি সেই সেই জায়গাটুকু থেকেই আমরা কিন্তু প্রতিবাদ করতেছি। দেখেন আজকে তাকায় দেখেন আপনি এসে আপনার চাঁপাইনবাবগঞ্জের দিকে দেখেন, মানুষের ভিতর দেশপ্রেম। আমরা আপডেট জেনারেশন, আমরা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে প্রস্তুত আছি। ইন্ডিয়া যদিও এই ঘটনার জন্য সরি বলছে, ভুল স্বীকার করছে, কিন্তু ভুল স্বীকার করলে তো হবে না। তারা থাকা অবস্থায় কিভাবে বাংলাদেশের ভিতর বোমা নিক্ষেপ করে, টিয়ার সেল নিক্ষেপ করে কিভাবে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে কিভাবে, এটা তো হতে দেওয়া যাবে না। কোনো ছাড় কিন্তু ইন্ডিয়াকে দেওয়া চলবে না। একটা কথা মাথায় রাখবেন, এ ভূখণ্ড আপনার, এ ভূখণ্ড আমার। এই ভূখণ্ডের দিকে কেউ নজর দিতে পারবে না ইনশাল্লাহ। ধন্যবাদ।